আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ইত্তেফাকের একটি রিপোর্ট, এবারের মতো রক্ষা পেল ভারত। খবরে বলা হয়, প্রথমার্ধে বেশ দাপটে ফুটবল খেলেছে বাংলাদেশ, তবে ফিনিশিংয়ের দুর্বলতাগুলো দেখা পায়নি লাল সবুজের প্রতিনিধিরা। দ্বিতীয়ার্ধে ভারত কিছুটা চাপ সৃষ্টি করলেও বেশ কয়েকটা গোলের সুযোগ তৈরি করে হেভিয়ের কাবরেরার দল। তবে স্ট্রাইকারদের ব্যর্থতায় রক্ষা পায় ভারত। এএফসির এশিয়ান কাপের বাছাই পর্বে অ্যাওয়ে ম্যাচে ভারতের সঙ্গে গোল শূন্য ড্র করে মাঠ ছেড়েছে বাংলাদেশ। মঙ্গলবার 25 মার্চ শিলংয়ে জওহরলাল স্পোর্টস কমপ্লেক্স কিক অফের পরেই সহজ সুযোগ পায় বাংলাদেশ। হামজার বাড়ানো বলে ভারতের গোলরক্ষকের বলে বল পায় মুজিবুর রহমান জনি, তবে ফাঁকা পোস্ট বল জালে জড়াতে পারেননি তিনি। ম্যাচের 12 মিনিটে আবারও সুযোগ পায় বাংলাদেশ। হামজার নেওয়া কর্নার কিক থেকে বল পেয়ে কাউন্টার অ্যাটাকের জন্য শট করেন ভারতের গোলরক্ষক বিশাল, তবে আবারও ভুল করেন তিনি। সেখান থেকে বল পেয়ে গোলের সুযোগ পান হৃদয়, তবে তার নেওয়া দুর্বল শট গোল লাইনে ক্লিয়ার করেন ভারতের ডিফেন্ডার শুভাশিস। এরপর আক্রমণ পাল্টা আক্রমণ খেলতে থাকে দুদল। ম্যাচের 31 মিনিটে গোলের সুযোগ পায় ভারত। কাউন্টার অ্যাটাক থেকে বাম প্রান্ত থেকে ভেসে আসা বলে হেড করছিলেন ভারতের স্ট্রাইকার উদান্ত। বল মিতুল ঠেকানোর পর ফিরতি বলে শট নেন ফারুক, তবে শটে জোর না থাকায় আবারও তা আটকে দেন মিতুল। ম্যাচের 41 মিনিটে আবারও গোলের সুযোগ নষ্ট করেন জনি। ভারতের এক ডিফেন্ডারকে পেছনে ফেলে বল নিয়ে এগিয়ে যান তিনি। সামান্য সামনে ছিলেন শুধুই ভারতের গোলরক্ষক বিশাল, তবে এবারও বল জালে জড়াতে ব্যর্থ হন জনি। শেষ পর্যন্ত গোল শূন্য সমতায় থেকে বিরতিতে যায় দুই দল। বিরতি থেকে ফিরে বাংলাদেশের উপর চাপ তৈরি করে খেলতে থাকে ভারত। স্বাগতিকদের একের পর এক আক্রমণে বেশ ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ ডিফেন্স। তবে 61 মিনিটে সুযোগ তৈরি করে বাংলাদেশ। রাকিবের প্রেসিং পড়ে বল আবারও ভুল পাস দিয়ে বসেন ভারতের গোলকিপার বিশাল। বলটা পেয়ে যান জনি, তবে আবারও তার গোল ফাঁকিয়ে ফেললেন জনি। ম্যাচের 73 মিনিটে ভালো সুযোগ পেয়েছিল ভারত। কর্নার থেকে ভেসে আসা বলে মার্কারকে দূর ঠেলে ঠেলে হেড নিয়েছিলেন ভারতের ডিফেন্ডার শুভাশিস, তবে নেওয়া বুলেট গতির হেড পোস্টের পাশ দিয়ে চলে যায়। ম্যাচের 90 মিনিটে ডি বক্সের বাইরে থেকে বুলেট শট নিয়েছিলেন বদলি নামা ফয়সাল আহমেদ ফাহিম, তবে গোলরক্ষক বিশালের দক্ষতা গোল পাওয়া হয়নি বাংলাদেশের। শেষ পর্যন্ত গোলশূন্য ড্র করে মাঠ ছাড়ে দুদল। এই ম্যাচে অভিষেক ঘটেছে ইউরোপের ইংলিশ লিগে খেলা হামজা চৌধুরীর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।